মর্নিং বন্ধুরা, welcome সবাইকে আরো একটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। ঘাড় নিয়ে ঘুরতে পারছি না, মা জল নিয়ে রেডি আছে। কালকে একদমই ঘুমাতে পারিনি, কি বাপরে ব্যথা, ঘুরতে পারছি না।
ঠান্ডা হয়ে গেছে যে,
সকাল থেকে ঘুরতে পারছি না। এবার জল বেশি পড়তেছে, একটু চিপে নিও। প্রথমে না বয়মের মধ্যে নিয়েছি, তো রেখে দিয়েছি, ওটা পরে দিব।
ও মাম, হ্যালো হ্যালো
ঠান্ডা হয়ে গেছে না?
না না, খুব ব্যথা রাত্রে, মানে এরকম করে না, মানে ফোড়া উঠলে যেরকম চিরিক পাড়ে সেরকম চিরিক পাড়ছিল। ওরে বাপ রে বাপ, থাকতে পারছিলাম না, না একাতে না একাতে, সারা রাত চিৎকার করেছি। তো সকালবেলা দেখি ঘুরতে পারছি না, তো মা কোনো একটু গরম জল করতে বয়মে ভরে দাও।
হ্যালো my
আর এরকম জল গরম করেছে, বয়মে ধরা যাচ্ছে না। তো বয়মের জলটাকে ঠান্ডা জল মিক্সড করে দিলাম গরম জলের সাথে, তো ঠান্ডা হচ্ছে, ওটা ঠান্ডা হলে ওই সাইডে দিবি।
hello my
খুবই ব্যথা করছে, জানি না হঠাৎ করে এরকম কেন হয়ে গেল। মা বলে যে শোয়ার থেকে এরকম হয়েছে, এক পাশে শুলে আবার বলছে রগে রগ উঠতে পারে। কালকে রাত্রেবেলা আবার মালিশ করে দিয়েছিল সন্ধ্যাবেলা, ওটার থেকে দেখি আরো বেশি, যখন দিয়েছিল তখন তো একটু আরাম পেয়েছিলাম, কিন্তু সকাল থেকে দেখি আরো বেশি ব্যথা লাগছে।
মালিশ হয়েছিল তো এই দেখো।
এই দুষ্টুমি টাক মাথা,
আমি কি গেল?
আরে মুখ তো দিয়ে যাচ্ছে তবুও কমছে না, 3-4 বার করে মুখ দিয়ে যাচ্ছে, কমছে না। এই পড়ে যাবো তো, তুই তো আরে।
আমি আমার চোখে ব্যথা।
কোথায় ব্যথা? ও আর ঢং করছে, বলে কি মামি চোখে ব্যথা, এই জন্য নাইটিটা নিয়ে আমরা যেরকম চোখে ব্যথা ব্যথা কিছু ঢুকলে নাইটির আগে মুখে দিই একটু গরম করে তারপরে চোখে দেই, ও তাই করছে, এটা গরম করে নিয়ে তারপরে চোখে দিচ্ছে।
গরম লাগতেছে?
হ্যাঁ লাগে তো, একটু নিচে দিবা। হ্যাঁ এই যে এই জায়গাটা, এই দেখো এই যে এই জায়গাটা, হ্যাঁ
ঠান্ডা হয়ে গেছে।
না না লাগতেছে, আরাম লাগতেছে, আরাম লাগছে ভালো।
আমি কালকে মালকাই দেন দেখতে যাবো না?
হবে আমি যে নড়তে পারছি না, যে ঘাড়ে যে ব্যথা আমার, তাহলে কি করে হবে বলো, কি করে নিয়ে যাবো তোমাকে আমি? এই চিৎকার করিস না, মাথা চুলগুলো উঠে উঠে একদম শেষ, এমনি তো চুল পাতলা, তার মধ্যে আরো উঠে গেছে। একটু পড়তে বসতে হবে না বাবা? হ্যাঁ খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি।
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা না, একটু দাও, চিপে দে ভালো করে। এরপরে বয়মের শাক দেবো, বয়মেরটা তো ঠান্ডা দিয়েছে না,
ডাল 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 ডাল।
এরকম করে না বাবা। যে চাটা এনে রেখে দিচ্ছি, চাটা খাই। এই চা ঠান্ডা হয়ে গেছে, চাটা গরম মানে জলটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এই যে সাইডে, এই সাইডে ফুলা ফুলা লাগছে কিন্তু, এই যে সাইডে। আবার কালকে অনেকগুলো মালভোগ কলা নিয়ে এসছে, তার মধ্যে দুটো পচা ছিল। এই দেখো ঠাকুর ঘরে আছে কয়েকটা, তিনটে রেখে দিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। রাত্রেবেলা খেয়েছে সবাই একটা একটা করে, দুটো পচা ফেলে দিয়েছি, আমি একটা নিয়ে গেলাম। এখন আমি এখানে একটু শুবো। দেখো গুবলু সকালবেলা এসে ডিমটা বেশ সাজিয়ে দিয়ে গেছে, খেলে বলছে না ফাটিয়ে দিলেই হলো, একটা যদি হাত থেকে পড়ে তাহলে তো অবস্থা খারাপ। এই যে বয়মে নিয়ে নিয়েছি জল, এখন মার ঘরে একটু শুয়ে শুয়ে কাঁধের মধ্যে শ্যাকটা দিব। আর একজনে যে গাড়ি নিয়ে চলে গেছে, এই যে টাক মাথা, গাড়িটা এভাবে আনে কেউ, স্কেলটা ভাঙবে আর কিচ্ছু না। ও দেখতে পাচ্ছি না।
দেখো
তো গরম জলে কাজ হলো না, তো মাকে বললাম একটু ওষুধই দিয়ে দাও, ওষুধটা দিল। একটু বসে বসে থাকি, আরেকজন খেলছে, এখন একটু বসে বসে কলাটা খাই। ঘেমে যাচ্ছি সকাল সকাল, এমনিতে জ্বরে চোখ মুখ ঢুকে গেছে, আর আজকের বেলাতে আরো ঘাড় ঘোরাতে পারছি না। বাবু এই শোনো মা, একটু পড়াশোনা করতে হবে না নাকি? গুবলু যত বড় হচ্ছে তত পড়াতে ফাঁকিবাজি হচ্ছে। পড়ার কথা বললে কি মা রাত্রে যখন পড়তে বসার কথা বলি তখন বলে কি মা আমার ঘুম পেয়েছে আমি ঘুমিয়ে পড়বো, বা ঢং ধরে গিয়ে বিছানাতে গিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ মানে এরকম ভাব দেখালো ঘুমিয়ে যাবে, একদম পুরো ঘুম পেয়ে গেছে। 2-3 মিনিট থাকলাম চলে এলাম, বসে ঘুমিয়ে যাবে হয়তো। বাইরে না আসতে আসতে লাফিয়ে লাফিয়ে বাইরে চলে আসে, ঘুম বলে চলে গেছে। তখন ঘুম পেয়েছিল, এখন ঘুম চলে গেছে। এই বাহানাগুলো করে সকালবেলা এখনো পড়তে বসলোই না। বললে আর কত পড়বো, পড়লাম না, আর কত পড়বো, পড়ার কথা বললে এটা বললে এখনই তো পড়লাম, আর কত পড়বো, কালকে পড়লাম না, আর কত পড়বো।
এখনকার কলা তো সবই কার্পেট দিয়ে পাকানো, মিষ্টি আছে। মালভোগ কলা তো এমনি মিষ্টি হয় মোটামুটি, আর হচ্ছে একটু কষকষ ভাব আছে। আমার চাপা কলা সবচেয়ে ভালো লাগে, মিষ্টি, খেতেও স্বাদ। মালভোগ কলার চেয়ে ওই কলাটা বেশি ভালো লাগে। আর মা বলে চাপা কলা 100টা খেলেও লাভ নেই, মালভোগ কলা একটা খেলেই লাভ, ভালো উপকার। মা আবার চাপা কলা পছন্দ করে না, আমার কিন্তু বেশ ভালো লাগে মালভোগ কলার চেয়ে। আমাদের এখন সবাই রুগী, মারও দেখি নাক মুখ ছনছন ছনছন করছে, জ্বর, নাক দিয়ে জল পড়ে যাচ্ছে সমানে। গুগলু হয়ে গেল, আমাকে ধরেছে এবার মার পালা, বাবারও হয়েছে। সবার প্রথমে ধরেছে বাবা, তারপরে গুগলুর, তারপরে আমার, এখন মার ধরবে, তারপরে রাজকুমারীর ধরবে। কালকে রাতে যে বিরিয়ানি বানিয়েছিলাম, চালটা বুঝতে পারিনি বেশি হয়ে গেছিলো, তো অনেকটাই রয়ে গেছে। অনেকটা বলতে যে মার কানে গেছে। খাওয়া দুটো মানুষের চাল দিয়ে মানে চাল দিয়ে রেখেছো এক গাদি, তো ওটা আছে, গরম করলে আমাদের এখন তো 8:30টার মতো বাজে, তো 8:30 এখনো বাজেনি, তো এখন তো মোটামুটি একটা কলা খেলাম, চা খেলাম, মোটামুটি ওই 10টার কাজ 10টা 11টা পর্যন্ত থাকাই যাবে। গরমের মধ্যে না খেতে ভালো লাগে না। আর হচ্ছে বিরিয়ানিটা যে আছে ওইটা মোটামুটি দুপুরের লাঞ্চের মতোই আর কি হয়ে যাবে, অত অবধি রাখা যাবে না, যে গরম পড়েছে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। তো গুগলুকে মা সকালে বলেছিল হাত মুখ ধো বিরিয়ানি দিব, তো গুগলু বলে কি এবার বিরিয়ানি দাও আমাকে, দাও, ও খাবে তো খাবে। বলছে না বাবা সকাল সকাল তো খাওয়া যায় না, তখন বেশি ভালোভাবে খেতে গেলে হসপিটালে ভর্তি হতে হবে, ওই জন্য একটু হালকা করে বানিয়েছি, ভালো লেগেছে। তো অনেকদিন ধরে বলছিল বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, আমি আমার ক্যামেরাটা রেখেছি দরজার মধ্যে হেলিয়ে, তো হাওয়াতে দরজা নড়ছে, আমার ক্যামেরাও এরকম করে দুলছে, দুজনেই বেশ হাওয়াতে হাওয়া খাচ্ছে, ক্যামেরায় হাওয়া খাচ্ছে, দরজা দুলছে, কি বলবো দুজনেই বেশ একসাথে দুলে যাচ্ছে, বুঝতে পারছো তো। ওইটাই আছে, বিরিয়ানিটা গরম করতে হবে। রাজকুমারী খাচ্ছে ডিম সিদ্ধ। এই দ্বিতীয়বার যে এক্স রে করলাম, ওই এক্স রেতে তোমার হচ্ছে দেখা যাচ্ছে চিটটা যে ধরেছিল সেটা এখনো জয়েন্ট হয়নি, এই জন্য বললো যে ক্যালসিয়ামের ওষুধ খেতে আর ডিম খেতে বললো, ডিম খেলে নাকি তাড়াতাড়ি জয়েন্ট হয়। তো ওই জন্য সকালবেলা করে এখন একটা করে ডিম সিদ্ধ খায়। তো সকালবেলা তো খায় একটা করে, আবার অনেকদিন এরকম হয় যে দিনের বেলাও ডিমের ঝোল রান্না হয়ে যায়, রাত্রেবেলাও হয়ে যায়, তো কোনো কোনো দিন হয়ে যায়, কিছু বলা যাবে না, ডাক্তার মানে বলেছে আর কি, কিছু বলা যাবে না, খেতে হবে।
তো ওই সিদ্ধ খাচ্ছে সকালবেলা। গুবলু সেরকম খেতে চায় না, দুই একদিন খেলেও আর খায় না। ও ওই যে ভাত দিয়েই খায় দুপুরবেলা বা রাত্রে হোক, ভাতের সাথেই খায়, এমনি খেতেও চায় না। তো রাজকুমারী মনে হয়, কি তুই গরম করতেছিস? রাজকুমারী বিরিয়ানি গরম করে রাখছে, ও হয়তো খাবে। গুবলু কি জানি, ওর খাওয়া দেখলে গুবলু অবশ্যই খাবে। তো আমি এখন খাবো না, পরে খাবো আর কি। বললো আর বেশিক্ষণ রাখাও যাবে না, নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছি এখানে মানে মাংস টাংস সব ভাত ভুত একসাথে। আরে সব চাল দেয়নি গো, আসলে চালের পরিমাণটা আমি কালকে বেশি দিয়ে ফেলেছিলাম, হয়তো আধা কেজির উপরে দিয়ে দিয়েছিলাম চালটা, বুঝতে পারিনি। তো যাই হোক, ঘুরতে পারছি না, ব্যথা লাগছে। ও সকালে ডিম সিদ্ধ করলো, এখন ডিমটা না খেলে কি হইতো মা? রাইখে দেয়, পরে খাবে নি দুপুর টাইমে। ওটাই তো বলতেছি আমি, এই জন্য কিছু বলি নাই, থাক। খাওয়াই মারে খাওয়াই বাঁচায়। তুই রাইখে দে, মা খাই নিবি পরে, নাহলে গুবলু খাবে নি পূজা টুজা দিয়ে। বিস্কুট খাইলো, আবার বিরিয়ানির মধ্যে তো চিকেন আছে। ঘাটটা হেলায় কথা বলতে পারছি না ঠিকঠাক, যদি একটু 19-20 হেলানো হয়ে যায় কক ট্রাক করে লাগে, টক করে লাগে এখানে। ইয়া, তো যাই হোক।